সামনে ঈদ নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয় নবগ্রাম থানা চত্বরে নবগ্রাম থানা প্রশাসনের পক্ষ থেকে বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ। জানা যায়, সামনে ঈদ, আর এই ঈদে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকেই নজর রেখে নবগ্রাম থানা প্রশাসনের পক্ষ থেকে নবগ্রাম থানার বিভিন্ন গ্রামের ইমাম সাহেব ও মৌলবীদের নিয়ে এই আলোচনা সভা করা হয় নবগ্রাম থানা চত্বরে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিআই রবি মালাইকার, নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মাহন্ত, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল এবং সহ সভাপতি মোহাম্মদ ইনায়েতুল্লাহ, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান উত্তম মণ্ডল সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং নবগ্রাম ব্লকের বিভিন্ন গ্রামের মৌলবী ও ইমাম সাহেবেরা। এই আলোচনা সভার মধ্য দিয়ে বার্তা দেওয়া হয়, ধর্ম যার যার, উৎসব সবার।
হয়তো মনোমালিন্য থাকতে পারে আমাদের, কিন্তু নামাজের সময় কোনো যে আমাদের গ্রামে গন্ডগোল হয়নি। এই বলে আমি আমার বক্তব্য।
বড় গুরুত্ব এবং মর্যাদা হাসিল করে এবং পৃথিবীতে মহান আল্লাহ
পার্শ্ববর্তী তার প্রতিবেশী হোক, আত্মীয় হোক, যার সঙ্গে তার কোনো রাগ আছে, তার পরবর্তীতে যে বাইরে আছে, তার বউয়ের সাথে কোনো ঝামেলা হয়েছে, গার্লফ্রেন্ডের ঝামেলা হয়েছে, বহু জায়গায় সমস্যা, বিভিন্ন কারণে এটা নিয়ে একটা বড় আকারে মারামারি, কাটামারি, অশান্তি, এগুলো বাতাবরণ তৈরি হয়। এইগুলো
সঙ্গে রাখবেন। আর যেটা বলতে চাই যে আমরা ঈদের দিনে লক্ষ্য করছি, যেখানে যেখানে বড় জামাত হয়, রাস্তাঘাটে কিন্তু গাড়ি ঘোড়া খুব একটা কম যায় না, গাড়ি ঘোড়া যায়, রাস্তা পার হয়, বৃদ্ধ মানুষ।
পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, এছাড়াও এখানে ইমাম সংগঠনের যে সেক্রেটারি আছেন, ইমাম সাহেবরা আছেন এবং অন্যান্য সমাজের
আপনি তো ভালো জানেন আপনার অঞ্চলের ঈদ কেমন হয়।
আজকে আমাদের ওই আগামী ঈদুল ফিতর নামাজ, সে নামাজ উপলক্ষে আজকে ডাকা হয়েছিল, মাননীয় ওসি মহাশয় ডেকেছিলেন।
কি কি বার্তা দিল এই কর্মসূচির মধ্যে দিয়ে?
বার্তা দিলেন যে আমাদের অগ্রিম যে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানালেন, যাতে আমাদের কোনো সমস্যা না হয়, ঈদগাহ ময়দানে কোনো সমস্যা না হয়, রাস্তাঘাটে কোনো সমস্যা না হয়। আর খাস করে সবচেয়ে বড় যেটা আমাদের কথা হলো, সে কথাটা আমি বক্তব্য দিলাম। আমাদের ওসি মহাশয় বললেন যে ঈদের দিনে যে বাচ্চা বাচ্চা ছেলেরা কী করে বাইক নিয়ে দুজন চারজন করে নিয়ে, তাদের হেলমেট থাকে না, অথচ তারা ঘুরে বেড়ায়, তাদেরকে যদি প্রশাসন দেখতে পায়, প্রশাসন ধরবে।
কোথা থেকে এসেছেন আপনি?
হ্যাঁ?
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি রসুলপুর অঞ্চল।
আপনার নাম?
আতিকুর রহমান। আমি অল বাংলা ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন নবগ্রাম ব্লক সম্পাদক।
ঠিক আছে।
ঈদ উল ফিতর উপলক্ষে আমাদেরকে শান্তি বজায় রাখার জন্য আমাদেরকে আজকে ডাকানো হয়েছিল।
কি বললো নবগ্রাম থানা প্রশাসনের পক্ষ থেকে?
নবগ্রাম থানা আমাদের প্রশাসন কেন্দ্র থেকে আমাদের সমস্ত সাবধানতা থাকার জন্য এবং শান্তি বজায় রাখার জন্য আমাদেরকে আবেদন করা হলো এবং আমরা সকলে ইমাম প্রত্যেক মসজিদে মসজিদে সমস্ত জনসাধারণের কাছে আমরা পৌঁছে দেবো, যেন আমরা সেই আনন্দের দিনে যে দুঃখ যেন আমাদের সন্নিকটে না চলে আসে, তা থেকে যেন আমরা বিরত থাকি। সেই জন্য আমরা আজকে সমস্ত আলোচনার বিষয়গুলো আমাদের জুম্মা মসজিদে পেশ করার পরে সমস্ত জনসাধারণকে আমরা জানিয়ে দেবো, যেন তখন আমরা শান্তি যেন বজায় রাখতে পারি।
দাদা, কোথা থেকে এসেছিলেন?
আমি নারায়ণপুর পূর্বগ্রাম।
আপনার নাম?
মোহাম্মদ আব্দুল হাই।
ঠিক আছে।
আজকে পিস মিটিং, সামনে ঈদুল ফিতর। ঈদুল ফিতরের আগে আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও প্রশাসনের তরফ থেকে যে মিটিং ডাকা হয়েছিল, সেটাই সকলে আমরা অংশগ্রহণ করে ওই মিটিং উপস্থিত হয়েছিলাম, যাতে শান্তি শৃঙ্খলাভাবে ঈদ উদযাপন হয় এবং আমাদের নবগ্রামের মানুষ হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই ভ্রাতৃত্ববোধ বজায় রেখে নিজের উৎসব পালন করেন, সেটা যেন প্রতি বছর না এই বছর হয়, সেই নিয়ে আলোচনা।
ঠিক আছে।